এর মধ্যে কোনো সন্দেহ ছিল না কোন ফর্মালিং ছিল না কোনো ফর্মালিং ছিল না আল্লার হাবিব চাচার কাছে বড় হয়েছেন চাচা নিজে না খাইয়া নবীর মুখে খাবার তুইলা দিছে আর কোথাও স গেলে আবু তালে নবীর চেহারা মোবারক তার দেখে সপড়ে গেছে কোথাও থেকে আসলে নবীর চেহারা আগে দেখছে নিজের সন্তানের মুখে আগে খাবার তোলা

আল্লাহর নবী মাসকান দিয়া ঢুকছে ডয়ে কানে কানে বলতেছেন পানির চাচা গো বলে একবার বললেন ইলাহা ইল্লাল্লাহ আলাইহি لا إلَّا الله.

বড় সুসংবাদ আল্লাহর নবী আবু তালেব রে জানাইছে প্রাণের চাচা গো কেউ শোনা লাগবে না শুধু আমার কানে কানে পৌঁছায়া দেন কেয়ামতের মাঠে আমি আপনার সুপারিশ করে জান্নাতে নিব এত বড় সুসংবাদ দিল কিন্তু আবু তালেব নবীর কথায় কান দিল না আবু তালেব বলেন বাতিজাডে আমি তোমারে বান করে চিনি ও বাতিজা আমি তোমারে মহাব্বত করি জানের চেয়েও বেশি ভালোবাসি আমার কলিজার থেকে তোমারে মহাব্বত করি রে বাতিজা তোমার ব্যাপারে নতুন কইরা আমারে ওয়াজ করা লাগবে না আরে বাতিজা তোমার ব্যাপারে নতুন কইরা ওয়াজ করা লাগবে না গো কারণ তুমি যে সমস্ত নবীকুলের সম্রাট তুমি দে নবীদের নবী রাসূলদের রাসূল এটা আমি তোমার চাচা আবু তালেব বানو করে জানি আরে যুবক বান আমার শেষ প্রান্ততে শুধু আপনাদেরকে বলতে চাই আবু তালেব জানতো নি জোন কয় না আল্লাহ সত্য এক আল্লাহ তোমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো খোদা নাই এটা আমি বিশ্বাস করি আমি জানি তোমার মালিক একজন আর এই ব্যাপারে কোনো সন্দেহ নাই বাতি এটা আমি জানি জানার মধ্যে কোনো ধরনের কমতি নাই তবাদ আদ্যময় বাতিজা এখানেই শুধু জানা শেষ নয় আমি আরো জানি আরো জানি আরো জানি তোমার পবিত্র কোরআন আদ এটা জসমানিক কিতাব আল্লাহর কালাম। দুনিয়ার কোনো মানুষের বানানো নয়। এটা যাল্লার কালাম আমি আবু তালে বিটা জানি আলে বা যা ইকানি শ্বাসনা তোমার কালেমা পড়লে তোমার কালেমা পণলে।

কথা কয় না না আবু তালেবের জানার কিছু বাকি ছিল না আবু তালেব সব জানতো সব জানতো জানার পরেও আবু তালেব রাসূললে বলে বাতি জানে তোমারে কলিজার থেকে ভালোবাসি তোমারে আমি मोहब्बत করি সবচেয়ে বেশি ভালোবাসি কিন্তু তোমার কালেমা আমি পড়তে পারবো না বাপ দাদার ধর্মের মধ্যে সোনকালি মারতে পারব না আর আমি যদি মারা যাই ওই দেখ আবু না বোলা হাইবা বসা সারাটা আমারে মানুষ মিথ্যা দিবে বাপ দাদার ধর্মের মধ্যে মারছি বাতিদার ধর্ম গ্রহণ সুনকালি মরছি সেই অপবাদ আমি বরদাস করতে পারবো না এই জন্য জেনে শুনে জাহান নামটাই বেছে নিলাম না কি মাহফিলের পরে

নবী যে নবী হবেন এটা বলা হাবব কষ্ট কিন্তু মান্ত না আবু হাববা জানতো মানতো না আবুল হাববা যদি বাল নবীরে রে না পাইতো আবুল হাব্বার দুইটা ছেলে নবীর দুইটা মেয়ে দিয়া বিয়া করাইছে এই ঘটনা শুনছে নবীর দুইটা মেয়ে আবুল হাব্বার দুই ছেলের কাছে বিয়া দিসলো বাল সম্পর্ক ছিল চাচা ও সম্পর্ক ছিল বিয়ায়ও ছিল সম্পর্ক ভালো ছিল কিন্তু স্বার্থের জন্য শেয়ারের জন্য ক্ষমতার জন্য জানার পরেও মানছে না আবু তালে বলেন বাতিজা মোহব্বত করে কালেমা পড়তে পারব না আল্লার নবী এই কথা শোনার সাথে সাথে চোখ দিয়া পানি সেটা দিছে আমার নবীর চোখ দিয়া পানি পড়ে কান্দে নবীজি কান্না শুরু করে দিয়েছে নবীজি কান্দে বাবার আদর আমারে আমার চাচায় দিছে নিজে না খাঁ আমার চাচাই খাওয়াইছে সাসা যত যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিল আল্লাহর হাবিবের শরীরে একটা টাস কেউ করতে পারে নাই এমন মাহাব্বাতের চাচা চোখের সামনে চোখের সামনে চিরস্থায়ী জাহার নামি হয়ে যাবে কেমনে রে আমি নবী হইয়া বরদাস করে কিভাবে সহ্য করি আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়া কান্দে ঠিক এই মুহূর্তে এ হুতে আমার তেলাওয়াত কি তো আয়াত আমার আল্লাহ নাজিল করে জানায়া দেয় ইন্ন মা কানা তাহদী মান আহবাব তাওয়ালা

কারণ আমি আল্লাহ আপনার হাতে হেদায়তের চাবি দেই নাই এবং আমি যে যত পয়গম্বর নবী রাসূল দুনিয়াতে পাঠাইছি কাউরে হেদায়তের মালিক বানায়া পাঠাইছি না প্রত্যেক নবীরে পাঠাইছি হেদায়তের রাস্তাটা দেখায়া দেওয়ার জন্য নবীর আরে কি হেদায়ত দেওয়ার জন্য পাঠাইছে না রাস্তা আর রাস্তা দেখানোর জন্য পাঠাইছি আপনি কানলেও কাম হবে না তাই আপনি কান্দেন না আবু তালে ব্রে আমি হেদায়ত দিব না কারণ হেদায়তের মালিক আমি আপনার কাজ হইলো ওয়াজ কর আপনি ওয়াজ করছেন আপনি রাস্তা দেখায় দিছে সিদ্ধান্ত আমি আল্লাহর হেদায়ত দিব কি দিব না এটা আমি আল্লাহর একক সিদ্ধান্ত এটা কার সিদ্ধান্ত আমি আল্লাহর একক সিদ্ধান্ত দিব কি দিব না আমি আল্লাহর একক সিদ্ধান্ত তবে আমি আল্লাহর সিদ্ধান্ত হল গো আবু তালেব রে হেদায়ত দিব না যুবক বায়ার আমার আমার একটা প্রশ্ন এখানে থেকে যায় আল্লাহর নবীর আবু তালেব ভালোবাসত রে নিজের জীবনের চেয়েও বেশি এটার মধ্যে সন্দেহ ছিল না তলে যার থেকে ভালোবাসত এত ভালোবাসা লইয়া জাহান নামে কেন গেল তার একটা কারণ ছিল আবু তালে ভালোবাসত ঠিক মহব্বত করতো ঠিক সব ঠিক ছিল কিন্তু ছিল না রাসুলের অনুসরণ কি ছিল না অনুসরণ ছিল না অনুকরণ ছিল না রাসুলের এত করতো না শুধু ভালোবাসার স্লোগান দিত আবু তালেব নাই কিন্তু আবু তালেবের ক্যামত পর্যন্ত থাকবে আবু তালেবের মতো মুখে মুখে স্লোগান স্লোগান দিবে দিবে ভালোবাসি ভালোবাসি আবার দেখবেন রাসুলের পাত থেকে মাথা পর্যন্ত রাসুলের সুন্নত পাওয়া যায় না রাসুলের তরিকা পাওয়া যায় না কিন্তু মুখে মুখে স্লোগান দিবে কলিজাত থেকে বেশি ভালোবাসি কথা কয় না রাসুল যা দিয়া আর আবু তালেবের উত্তর শরীরাও রাসুলকে ভালোবাসে এটা সন্দেহ নাই কিন্তু আবু তালেবের যেমন অনুসরণ ছিল না এদেরও অনুসরণ নাই আবু তালেব ভালোবাসা গেছে জাহান নামে এরাও ভালোবাসা যাবে জাহান নামে আবু জাহে রাসুলের ব্যাপারে সব জানতো জানার পরেও বিরোধিতা করত। খালিবাতুল মুসলিম উমার রাসুলের বিরোধিতা করত। দুজনের মাঝখানো উল্লেখযোগ্য বেশ কম ছিল আবু জাহিল্লা জাইনা করত উমর রাসুলের ব্যাপারে কিছুই জানতো না তারা যেইভাবে বলতো উমর সেইভাবে লাফাইত যেদিন উমর সর্বপ্রথম কোরআন শুনছে সেদিন উমর মানার চেষ্টা করছে বুঝার চেষ্টা করছে আল্লাহ হেদায়াত ডাইল্লা দিছে আবু জাহেল বুজার চেষ্টাটুকু করে নাই ভালো করে শুনছে শোনার পরে মনের বিদ্যা আসছে এটা সত্য কিন্তু মানার চেষ্টাও করে নাই আল্লাহ তার কফলের মধ্যে মোহর মাইরা দিছে শেষ কথাটা এটাই বর্তমান সমাজে যারা সুদ কায় সুদ কাওয়া হারাম আমরা জানিনি কথা বলে গুষ খাওয়া হারাম জানিনি জানিবে বিচার করা হারাম জানিনি যারা টেন্ডারবাজি সাদাবাজি করে দুর্নীতি করে করাজা হারাম জানিনি মিথ্যা কথা বলা হারাম জানিনি জানার পড়েও যারা সুদ খায় জানার পড়েও যারা ঘুষ খায় জানার পড়েও যারা সুদে ঘুষে লিপ্ত হয় জানাবে বিচারে লিপ্ত হয় দুর্নীতিতে লিপ্ত হয় বুঝবেন এরা আর আবু জাহেলের মধ্যে কোনো পার্থক্য নাই

আবু তালেবের বিষয়টা ভিন্ন আবু তালেবের বিষয়টা আবু তালেব বাটপারি করছে না সিটারি করছে না খালি মানে নাই কিন্তু মহাব্বত করছে কলিজার থেকে হান্ড্রেড পার্সেন্ট এই জন্য আল্লাহ বলেন আগা যে আবু তালেব আমি জাহান্নামের ভিতরে ঢোকাব তবে ভিন্ন সিস্টেম

থেকে বানোবাস তৈর মধ্যে কোনো ফরমালিন ছিল না আপনারে কলিজা দিয়া বানোবাস তৈর মধ্যে কোনো ফরমালিন ছিল না আবু তালেব আপনি রাতের বেলা ঘুমাইলে মহাব্বতের খাতিরে আপনারে জড়ায়া দইরা ঘুমাইতো নিজের সন্তান হযরত আলী রে জড়ায়া দইরা ঘুমায় নাই আপনি নবীর জড়ায়া দইরা ঘুমাইতো আপনি নবীর শরীরের সঙ্গে শরীর লেগেছে আমি আল্লাহ সেই শরীরটা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো না আবু তালেবের শাস্তি হবে কিন্তু শরীরে লাগবে না আরে জাহান্নামের ভিতরে জাহাঙ্গের দুইটা জোতা আবু তালেব রে পড়ায়া দিবে গো ওই জাহান্নামের জোতার তাপে মাথার মগজ গুণি বাতের মতো উৎসাহিত থাকবে আবু তালে মনে করবে সবচেয়ে বড় শাস্তি আবু তালেব্রেদিসে অথচ এর সেকেন্ড নিচু শাস্তি আর জাহান্নামের ভিতরে নাই যুবক বাড় নবীরে বাঁচতে হবে জানার চেয়েও বেশি হাদিস দ্বারায় প্রমাণ কিন্তু মুখে মুকে আবু তালেবের মতো স্লোগান দিলে হবে উমরের মতো বাস্তবে দেখায়া দিতে হবে আবু বক্তরের মতো বাস্তবে দেখায় দিতে হবে আবু বক্তর ভালোবাসছে আবু তালে ভালোবাসছে আবু বক্তর ভালোবাসা জান্নাতের সবচেয়ে উচ্চ মাকামটা পেয়েছে আর আবু তালে ভালোবাসা জাহার নামের ভিতরে গেছে তার কারণ হলো ভালোবাসলেই হবে না ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করতে হবে

কিন্তু অনুসরণ নাই যেরকম ভালোবাসা আছে অনুসরণ নাই ভালোবাসা আছে কি নাই তাহলে এরকম ভালোবাসা একজন একজনে বাঁচতে পারে হিন্দু ছেলে হিন্দু মুসলমানের মেয়েরে ভালোবাসে মুসলমান ছেলে হিন্দু মেয়েরও ভালোবাসে বন্ধু বন্ধুরা ভালোবাসে হিন্দু ছেলে আরেক হিন্দু ছেলেরে মহবত করে বন্ধুত্ব ভালোবাসা শুধু ভালোবাসা দিয়ে জান্নাত পাওয়া যাবে না কারণ ভালোবাসা একটা সাবজেক্ট অনুসরণ আরেকটা সাবজেক্ট ভালোবাসার সঙ্গে লাগবে কি অনুসরণ অনুকরণ লাগবে শুধু ভালোবাসা দিয়ে জান্নাত তালাশ করলে আবু তালেবের মতো হবে কথা বুঝতেছেন আর যদি ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করেন তাহলে আবু বক্করের মতো হবে কোনটা সিদ্ধান্ত নিবেন আমরা আবু বক্তরের মতো ভালোবাসবো যেটার সঙ্গে ভালোবাসা আছে অনুসরণ আছে সুতরাং আসুন শেষ কথাই হলো হেদায়েতের রাস্তা আপনার তালাশ করতে হবে হেদায়েতের রাস্তা আপনাকে তালাশ করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে তারপরে আল্লাহ হেদায়ত দিবে কথা বলেন ঠিক না আমরা সবাই আল্লাহর কাছে হেদায়ত চাই ঠিক না বলেন আপনার কাছে আমি দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন পারবেন তো ইনশাআল্লাহ বিশেষ করে আমি দোয়া চাই আজকের মাহফিলের যারা কমিটি যারা করছেন যেই সমস্ত যুবক বায়রা মাহফিলটার আয়োজন করছে বিশেষ করে আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ দুরু শরীফ করেন আল্লাহ মহম্মদ সল্লা মোহাম্মদ ওয়াদ আলি মহম্মদ কাম সল্লাদা ইব্রাহীম ওয়াদি ইব্রাহিম হামিদ উম মজিদ আল্লাহ বারিক আদ মহম্মদ ওয়াদি মহম্মদ কামা বাদা ইব্রাহিম ওয়াদ আলি ইব্রাহিম ইনকি হামিদুম মজিদ ان شاء الله أمر دعا قرب ان شاء الله اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب إن صلاتي ونسوكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا আরıklানা ফি রজব ওয়া শাবান ও বিল্লিগনা রমাদান আমরা যারা হাত বানাইলাম গবীর তোমার কতগুলি ভুল মায়ার বান্দাদের কি লয়্যা আল্লাহ আমি হাত বাড়াইছি যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লয়্যা গোমায়া যায় বনের পশু পাংকিরা ঘুমায়া যায় আল্লাহ ঠিক সেই সময়ে নজুলের রহমতের সময় দুয়া কবুলের সময় আমি মুসাফির হালতে তোমার কতগুলি মায়ার বন্দাদের কিনে হাত বাড়াইছি সাদা সাদা দাঁড়িওয়ালা মরুদ্দির হাত বাড়াইছে হাজি সাবরা হাত বাড়াইছে মাবুদ গহ এই মজলিসে কত আলেম ও মারা হাত বাড়াইছে তালবে নিমরা হাত বাড়াইছে রব্বুল আলামিন তরুণ যুবক বায়ারা হাত বাড়াইছে পর্দারালের মা বোনেরাও হাত বাড়াইছে আমি গুনাহগার নাগান্দা না ফরমান নালায় অযোগ্য আল্লাহ তোমার কতগুলি গুলি বান্দাদের মাঝখানে হাতটা বাড়ায়া দিলাম মেহরবানি করে গো জীবনের সবিরা কবিরা ইচ্ছা দেখাইয়া না দেখাইয়া জীবনের সমস্ত আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখ কোটি দুরুদাম সোনার মধি না তুলা আপনি পৌঁছায়া দেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম এই মজলিশের মধ্যে অনেক মানুষের আম্মা নাই আব্বা নাই দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই আত্মীয় স্বজন ভাই বারাদার পাড়া পড়ছি হকদার দাবিদার মায়ার মানুষ মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ জানি না কোন অবস্থায় কোন হালতে আছে মেহরবানি করে গো আজকের সবের হাদিয়া আব্বা আম্মার কবরে পৌঁছায়া দেন আল্লাহ আমাদের দাদা দাদির কবরে পৌঁছায় দেন নানা নানির কবরে পৌঁছায়া দেন মহাব্বতের মানুষের কবরে পৌঁছায়া দেন আল্লাহ আমরা যারা হাত বানাইলাম আমাদের মধ্যে অনেক মানুষ এখানে আছে যারা দরখাস্ত করছে বিশেষ করে সদস্যদের মধ্যে অনেকে এই পৃথিবী চের অন্ধকার ছবরে চলে গেছে আল্লাহ এই মজলিসে যারা এই কমিটির মধ্যে অনেক মানুষ অসুস্থ থাকতে পারে আল্লাহ তুমি সুস্থ করে দাও যারা মারা গেছে আল্লাহ বিশেষ করে রুল আমিন সাহেব উনি দুনিয়ায় নাই আল্লাহ তারপরে মালিক সাহেব দুনিয়ায় নাই আল্লাহ এই সমস্ত লোকগুলি ছেড়ে অন্ধকার খবরে চলে গেছে জানি না কোন অবস্থায় কোন ভালোতে আছে। আজকের এই মাহফিল থেকে তাদের পক্ষ থেকে আমরা সবাই তাদের জন্য মাফ তুমি মাফ করে দাও তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও স্ত্রী পুত্র অনেকের গেছে আল্লাহ কত মানুষ আরামের বিছানায় ঘুমিয়াছে কিন্তু তোমার মহাব্বতের বান্দাগুলি নরমাল বিছানার মধ্যে বসে আছে দুইটা হাত কুদরতের দিকে বাড়ায়া দিছে আল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায় কেরামরা হাটটা বাড়াইছে রব্বুল আলমিন আমাদের জীবনের সগিরা কবিরা ইচ্ছা বনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ তারা যত গুণা করলাম মেহরবানি করে গ সমস্ত গুণার উপরে লজ্জিত হয়ে গেলাম আমাদের জিন্দেগিরি গুণা তুমি মাফ করে দাও বাকি

আল্লাহ তাদের সঙ্গে আমাদের নামটাও লেখায় নেন আমরা আপনার মহব্বতের বান্দা হতে চাই আমরা আপনার মহব্বতের বান্দা হতে চাই আল্লাহ আমাদেরকে আপনি মহব্বত করে আপনার মহব্বতের বান্দা হিসেবে ঘোষণা করে দেন রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফিতনা আপাসাত থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ বিশেষ করে আজকের এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতি বাগান তারা সাজাইছে আল্লাহ রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে না এখানে নাই তারা মা ফিল্টার জন্য কষ্ট করেই গেছে যুবক বায়ারা বিশেষ করে আল্লাহ প্রত্যেকটা যুবকের ব্যবসা বাণিজ্যে বরকত দাও যুবকগুলার গুলার ব্যবসা বরকত বাড়ায়া দাও এই যুবকগুলার বাচ্চা কাচ্চা জানা আছে আল্লাহ নিয়ে খায়াত দ্বারাস করে দাও গরের মধ্যে রহমত আর বরকত দান করো রব্বুল আলামিন দুনিয়া আখিরাতের সম্মানী বানায়া দাও রব্বুল আলামিন শেষ দরখাস্ত হলো এই এলাকার যত মুর্দা গান কবরে চলে গেছে আজকের হাদিয়া প্রত্যেক মুর্দা গানের কবরে পৌঁছায়া দাও এলাকার প্রত্যেকটা মানুষকে দিনদার মুদাকে বানায়া দাও এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি নামাজি বানায়া দাও তোমার দিনের সহি দান করে দাও